অনেক ক্ষেত্রে বৃশ্চিকের মধ্যে রিভেঞ্জ নেওয়ার একটা টেন্ডেন্সিও প্রাথমিক অবস্থায় তৈরি হয়। সঠিক ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি ভালো রিটার্নও পাবেন, ডেভেলপমেন্টও পাবেন। মাথায় রাখতে হবে যে এক্সপেন্স যেটা করছেন সেটা যেন কিছুটা হলেও আপনার কাজের হয়। প্রবলেমের মধ্যে পড়তে পারেন বা সমস্যার মধ্যে পড়তে পারেন। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিক কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি, মঙ্গল প্রভাবিত রাশি। মঙ্গল ছাড়াও আমরা এই রাশিটির মধ্যে বুধের প্রভাব, শনির প্রভাব, বৃহস্পতির প্রভাব কিন্তু দেখতে পাই। অষ্টম রাশি হওয়ার কারণে আমরা দেখেছি এদের জীবন কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তনশীল। এরা স্পষ্টবাদী তো বটেই, মঙ্গলের প্রভাব আছে, এরা ম্যাচিওর, এরা পরিশ্রম করতে পছন্দ করেন। তবে জীবনে ধোকা, কষ্ট, আঘাত ইউনো মাল্টিপল টাইম এদের জীবনচক্রে আসে, মাল্টিপল টাইম এদের জীবনচক্রে আঘাত বা ধোকা আসে, যেটা এদের এদের একটা বলা যেতে পারে, তুলনামূলকভাবে বলা যেতে পারে একটা কষ্টের কারণ, যে কারণে এরা অনেক সময় নিজেদেরকে সেইভাবে স্টেবল করতে পারে না, একটা যন্ত্রণার মধ্যে থাকে বা একটা দুঃখের মধ্যে এদের জীবনযাপন করতে হয়। এবং বন্ধু নির্বাচন করা, ভুল বন্ধু নির্বাচন করা, ঠকে যাওয়া, ধোকা পাওয়া, হ্যাঁ, এটা এদের মধ্যে আসে, যে কারণে অনেক ক্ষেত্রে বৃশ্চিকের মধ্যে রিভেঞ্জ নেওয়ার একটা টেন্ডেন্সিও প্রাথমিক অবস্থায় তৈরি হয়। তবে কেন প্রাথমিক অবস্থায় বললাম, কারণ এরা ভাবে যে এটা করবো, ওটা করবো, সেটা করব, মনে রাখে, কিছু কিছু ক্ষেত্রে ডেফিনেটলি মনে রাখে, বাট আলটিমেটলি গিয়ে কাউকে ক্ষতি করবে, কাউকে মারবে বা কারোর একটা জটিল জায়গায় পৌঁছে দেবে, এটা এরা ইউজুয়ালি করে না, এটা এরা ইউজুয়ালি পারে না এটা। যাই হোক, বৃশ্চিকের বর্তমান সময়ে চলে আসি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে অনেকগুলো ডিস্টারবেন্স চলছে। অনেকের ক্ষেত্রে ফাইন্যান্স থেকে শুরু করে নানা রকমের জটিলতার মধ্যে আপনারা রয়েছেন এবং সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেও অনেকে ব্যর্থ হচ্ছেন। বহু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা তারা যতবার ফাইন্যান্সকে নিয়ন্ত্রণ করতে চাইছে ততবারই ডিস্টারবেন্স হচ্ছে। দেখুন, বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে যাবে আঠারোই অক্টোবর, রবি নিচস্থ হবে ষোলোই সতেরোই অক্টোবর। এই যে রবির নিচস্থ হওয়া, দশমপতির নিচস্থ হওয়া দ্বাদশভাবে, এটি অত্যন্ত সিগনিফিকেন্ট একটা ইভেন্ট।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটা অত্যন্ত সিগনিফিক্যান্ট ইভেন্ট। তবে প্রাথমিক অবস্থায় প্রচুর পরিমাণে লাভ কিন্তু হবে না, প্রাথমিক অবস্থায় প্রচুর পরিমাণে পজিটিভিটির জায়গা কিন্তু পাওয়া যাবে না, প্রাথমিক অবস্থায় প্রচুর পরিমাণে অগ্রগতির জায়গা কিন্তু পাওয়া যাবে না। আমি মনে করি যদি আমরা চেষ্টা করি তাহলে ডেভেলপমেন্টের জায়গা নিশ্চিতভাবে আসবে, তবে চেষ্টাটাকে করতে হবে প্রপারলি। বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা এর আগেও বিনিয়োগ করেছেন, ইনভেস্টমেন্ট করেছেন, কিন্তু ইনভেস্টমেন্ট করার পর, বিনিয়োগ করার পর আপনার রিটার্নের যে ভাণ্ড বা ভাড়া, হুম সেই রিটার্নের ভার কিন্তু শূন্য, রিটার্ন পাননি। আর বৃশ্চিকের শুধুমাত্র ফাইন্যান্সে নয়, আমরা বহু ক্ষেত্রেই দেখেছি ভালোবেসেও রিটার্ন নেই, যদিও ভালোবেসে রিটার্নের এক্সপেকটেশন কতজনই বা করে, কিন্তু ভালোবাসলাম, এক্সপেকটেশন থাকুক আর না থাকুক, বিপরীত মানুষটি বারবার কষ্ট দিচ্ছে, আঘাত দিচ্ছে, এটা তো সত্যিই যন্ত্রণার। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে এই ধরনের যন্ত্রণার মধ্যে দিয়ে বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কন্টিনিউ করতে হচ্ছে। তবে প্রাথমিক অবস্থায় সতেরোই অক্টোবর থেকে পয়লা নভেম্বরের মধ্যবর্তী সময়ে আমি ইনভেস্ট করতে এখনও কিন্তু বারণ করছি। তাহলে আমি ইনভেস্ট কবে করতে বলছি? আপনি যদি একান্তই ইনভেস্ট করতে চান তাহলে ইনভেস্ট করুন দু হাজার পঁচিশের পয়লা নভেম্বরের পর, মানে সেকেন্ড নভেম্বর থেকে। তার আগে ইনভেস্ট করাটা আপনার জন্য শোভনীয় হবে না, আপনার জন্য উচিত হবে না। সেখানে কিন্তু কিছু নেগেটিভ ভাইবস আসতে পারে। আপনি অবশ্যই ইনভেস্ট করুন, আপনি রিটার্ন পাবেন, এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। আপনি অবশ্যই ইনভেস্ট করুন, আপনি অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্ট পাবেন, এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। এবং ফাইনালি আমি মনে করি সঠিক ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি ভালো রিটার্নও পাবেন, ডেভেলপমেন্টও পাবেন সেকেন্ড নভেম্বরের পর। তবে খরচের যে অভ্যাস মাঝে মাঝে বৃশ্চিকের আছে সেটাকে কিন্তু কম করতে হবে। মাঝে মাঝে আমরা দেখেছি বৃশ্চিক প্রচুর পরিমাণে এক্সপেন্স করে ফেলেন। দেখুন, এক্সপেন্স করাটা ক্ষতিকারক নয় বা এক্সপেন্স করা যাবে না বিষয়টা একদমই তা নয়, কিন্তু মাথায় রাখতে হবে যে এক্সপেন্স যেটা করছেন সেটা যেন কিছুটা হলেও আপনার কাজের হয়। কম হোক বেশি হোক আপনি টুকটাক ইনভেস্ট করুন, এক্সপেন্স করুন, বাট লিমিটেশনের মধ্যে থেকে। এটা দরকার বৃশ্চিকের। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি বলে দিচ্ছি এই সময়ে প্রথম অর্ধে কি করবেন আর কি করবেন না। সতেরোই অক্টোবর থেকে পয়লা নভেম্বরের যে সময়কাল, সেই সময়ে নাম্বার ওয়ান, প্রচুর ইনভেস্ট করা যাবে না।
নাম্বার টু, এই সময়ে খেয়াল রাখতে হবে যে কোনো কিছু দামি ক্রয় করা বা দামি কিছু ক্রয় করার একটা মানসিকতা হয়েছে, সেটা করা যাবে না। দান ধ্যান করতে পারেন পরিমাণের মধ্যে সীমাবদ্ধ থেকে। এই সময় দূরে কোথাও বেড়াতে যাওয়াটা বৃশ্চিকের জন্য চিন্তার হতে পারে। তাই বৃশ্চিককে প্রথমত বলবো এই সময় দূরে কোথাও বিলাসিতার কারণে, শুধুমাত্র যদি বিলাসিতার কারণে আপনার ভ্রমণ হয়ে থাকে তাহলে সেটা না করার জন্য, কারণ বিলাসিতা সংক্রান্ত কিছু ভ্রমণ করে বৃশ্চিক পড়তে পারেন বিপদে। তাই এই ধরনের ক্ষেত্রে বৃশ্চিককে আমি কখনো অ্যাডভাইস দেব না যে বিলাসিতার কারণে ভ্রমণ করার, অন্তত পক্ষে সতেরোই অক্টোবর থেকে পয়লা নভেম্বরের মধ্যবর্তী সময়। ফলস অ্যালিগেশন বৃশ্চিকের এই সময় কিন্তু আসতে পারে, কেউ বা কারা ফলস অ্যালিগেশন এই সময় কিন্তু দিতে পারে। ফলস অ্যালিগেশনের কারণে কিছুটা প্রবলেমের মধ্যে বৃশ্চিক পড়তে পারে। তাহলে এই সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম ফলস অ্যালিগেশনে আপনি না জড়ান, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ অনেক সময় দেখা যায় আপনি চাইছেন আর না চাইছেন কিছু ঝামেলার মধ্যে পড়ে গেলেন। এই সময় যে সমস্ত জায়গা থেকে সম্ভাব্য ঝামেলা আসতে পারে সেই জায়গাগুলোকে স্কিপ করাটা আপনার পরম কর্তব্য। যে সমস্ত জায়গা থেকে সম্ভাব্য ঝামেলা আসার সম্ভাবনা থাকে সেটা আমরা প্রত্যেকেই জানি, অন্তত সেই জায়গাগুলো থেকে সেফ থাকার চেষ্টা আপনাকে করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি প্রবলেমের মধ্যে পড়তে পারেন বা সমস্যার মধ্যে পড়তে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চে আছেন তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট হবে সেকেন্ড নভেম্বরের পর। যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড ম্যাটারে গ্রোথ পাওয়া যাবে। যে কোনো ধরনের দূরযাত্রায় দোসরা নভেম্বরের থেকে বা পরে ডেভেলপমেন্ট পাওয়া যাবে। যাদের সাথে কোনো একটা আইনি জটিলতায় বৃশ্চিক জড়িয়েছেন, চুক্তির মাধ্যমে বা মধ্যস্থতার মাধ্যমে বিষয়টিকে সমাধান করুন, তাতে আপনি ভালো রেসপন্স পাবেন, তাতে আপনি ভালো ফলাফল পাবেন। কোনো রকমভাবেই এই সময়ে খেয়াল রাখতে হবে, আপনি ইনভেস্টমেন্ট করবেন ঠিক আছে, তবে অপরের জন্য নয়, নিজের জন্য, নিজের বাড়ির জন্য, নিজের পরিবারের জন্য, নিজের অ্যাসেটের জন্য। তবে দূর সম্পর্কের কোনো বন্ধু, দুঃসম্পর্কের কোনো বান্ধবী বা কোনো একজন যার সাথে আপনার ভালো সম্পর্ক ছিল বা আছে বা what ever কথাবার্তা হয়, এরকম মানুষের জন্য বা এরকম ব্যক্তিবর্গের জন্য এই সময়ে খরচ করাটা আপনার জন্য সঠিক নাও হতে পারে। দেখুন, মাথায় রাখবেন একটা দারুণ লাভ পাবেন, কারণ আপনার এই ট্রানজিটের সাথে সাথে আমরা দেখতে পারবো বৃহস্পতি তিনি থাকবেন আপনার ভাগ্যস্থানে। তাহলে একটা দারুণ লাভ পাবেন, কিন্তু বিনিয়োগের মাধ্যমে কিছু লাভ আসবে, অন্যান্য কিছু বিষয়ের মধ্যে লাভ আসবে, বাট লাভ বা লভ্যাংশ বৃদ্ধির প্রবণতাটা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনারা অনেক বেশি পজিটিভ ভাইবস পাবেন বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি, আমি অন্তত পক্ষে মনে করছি। দেখুন, আমি একটা কথা আপনাদের বলি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে রবির এই নিচস্থ হওয়া বা রবির এই transit very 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 important for you. বিভিন্ন রকম বিষয় রবির ট্রানজিট বা রবির সঞ্চার আপনাকে সহযোগিতা করতে চলেছে। বিভিন্ন রকম বিষয়ে রবির ট্রানজিট বা রবির সঞ্চার আপনাকে হেল্প করতে চলেছে। বিভিন্ন রকম বিষয়ে রবির ট্রানজিট বা রবির সঞ্চার আপনাকে ইমপ্রুভ করতে সহযোগিতা করবে, and that's for very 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 sure. তবে নিজেকে সেইভাবেই পরিকল্পনা করতে হবে, পরিকল্পনাটাকে সঠিক করে পর্যায়ক্রমিকভাবে উন্নতি করার চেষ্টা করতে হবে। তাতে আপনি ভালো থাকবেন, তাতে আপনি সুস্থ থাকবেন, তাতে আপনার স্বাভাবিক অবস্থা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে অ্যাটলিস্ট আমি অন্ততপক্ষে মনে করছি। দেখুন, আপনারা অনেক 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 বেশি ভালো থাকুন, যতটা সম্ভব ভালো থাকা যায় ততটা সম্ভব ভালো থাকার চেষ্টা করুন। আমি মনে করি কার্যত তাতে আপনার ইমপ্রুভমেন্ট, তাতে আপনার ডেভেলপমেন্ট, তাতে আপনার পর্যায়ক্রমিক উন্নতির সম্ভাবনাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে নতুন ম্যারেজের যোগ আসবে, তবে এই সময় তাড়াহুড়ো করাটা আপনার জন্য অনুচিত হতে পারে। ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।